আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন লিচুর মতো, একেবারে বললেই চলে, লিচুর মতো ঝুলছে আম। দেখতেই পাচ্ছেন, এই যে লিচুর মতো একসাথে চারটা। আমগুলো দেখতে অনেক সুন্দরও লাগছে। গাছটা খুব একটা বড় না, কিন্তু গাছে আম ভালোই আছে। এই যে দেখতে পাচ্ছেন, গাছটা খুব একটা বড় না, কিন্তু গাছে আম কিন্তু ভালোই আছে। এই যে এই সাইডটাতে আম ভালো আছে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আম। এই আমটা দেখাই, কি সুন্দর একটা আম। আমি যদি নিচ দিক থেকে দেখাই আপনাদের, তাহলে থামেন। এই যে দেখেন কি সুন্দর আম। এদিকে ঝুলে আছে দুই তিনটা হয়ে। এই আমটা একটু বেশি বড় আছে সব থেকে। এই যে এই আমটা, এই আমটা বড়ই আছে। এই আমটা, এই দুইটা আছে একদিকে, এইগুলো আছে, দেখতে পারেন। এই যে এই আমগুলো একটু বেশি বড়, বড় না মানে একসাথে আছে। আমারও ছিল, সব ঝড়ে পড়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন আমগুলো এখনো পাকেনি, পাকবে এখন, আরো একটু সময় লাগবে আমগুলো পাকতে। দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।